আমরা সবাইকে শ্রদ্ধার সাথে বলবো, যারা প্রবীণ রাজনীতিবিদ আছে, আমাদের কাছে মনে হচ্ছে আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করছেন না, আপনাদের মধ্যে আমরা দাম্ভিকতা দেখতে পাচ্ছি। আজকে যে নতুন বাংলাদেশ পেয়েছেন, সেই বাংলাদেশ আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে এসেছে। সুতরাং শহীদদের যে প্রত্যাশা, শহীদ পরিবারের যে প্রত্যাশা, নতুন বাংলাদেশের সবার যে প্রত্যাশা, সেই প্রত্যাশার কথাগুলো যেন আমরা ভুলে না যাই। আমরা সবাইকে অনুরোধ করব, আজকে আমরা দেখতে পেয়েছি বিগত ফেসিবাদী আমলে একটা দল সবসময় মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি দিয়ে সবসময় ফ্রেমিং করত, শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল। আমরা যখন নির্বাচন করছিলাম, সে নির্বাচনের ক্যাম্পেইনের সময় আমরা আরেক ধরনের ব্যবসায়ীদেরকে দেখতে পেয়েছি, যারা সবসময় জুলাইকে ব্যবসা করতো, জুলাই নিয়ে চেতনা ব্যবসা। আমরা বলতে চাই, এই নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না, একই সাথে জুলাইয়ের যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইবে সেই ব্যবসা, সেই সেই রাজনীতিই চলবে। আমি সবাইকে অনুরোধ করব, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন। অন্তর্বর্তীকালীন সরকার আজকে শহীদদের রক্তের উপর বসেছে, যে জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আজকে ক্ষমতায় বসিয়েছি, সেই স্পিড থেকে আজকে অনেক দূরে সরে গিয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রথম কাজ ছিল জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের আওতায় নিয়ে আসা। কিন্তু আজকে দেড় বছর হয়ে গেল, খুনি হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে একটি রায় পর্যন্ত এখন দিতে পারে নাই। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল আজকে আমাদের যে ফেসিবাদী কাঠামো আছে সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা। কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যেই আমাদের সংস্কার প্রস্তাবনা দিয়েছে, সেই সংস্কার প্রস্তাবনা বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিসগুলো তারা বিরোধিতা করছে। আমরা হুঁশিয়ার করতে চাই, আপনারা যদি সাবধান না হন, আপনারা যদি সে ওল্ড ফ্যাশন পলিটিক্স করতে চান, তাহলে আপনাদের পরিণতি খুব খারাপ হবে। সংস্কারের যে প্রস্তাবনা এসেছে, রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনা এসেছে, সেই সকল প্রস্তাবনা ঠিক করবে জনগণ, গণভোটের মাধ্যমে ঠিক হবে আগামীর বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি কি হবে। আপনারা যদি সে জায়গায় নোট অফ ডিসেন্ট দেন, আপনারা যদি সংস্কার প্রস্তাবনার বিরুদ্ধে ভেটো দেন, তাহলে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি সকল রাজনৈতিক দলকে এবং সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব, এখনো সময় আমাদের ন্যাশন বিল্ডিং এর জন্য বাংলাদেশ রাষ্ট্রের আজকে চুয়ান্ন বছর আমরা এত রক্ত দেওয়ার পরও, ঐতিহাসিক সুযোগ পাওয়ার পরও আমাদের বাংলাদেশকে যদি আমরা বিনির্মাণ করতে না পারি, তাহলে আমাদের এই শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এখনই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের ন্যাশন বিল্ডিং এর জন্য একসাথে কাজ করেন। যে সংস্কার প্রস্তাবনাগুলো এসেছে রাষ্ট্র সংস্কারের জন্য, ফেসিবাদের যে উপাদানগুলো আছে সেগুলোকে সমূল উৎপাদন করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। একই সাথে আজকের এই সম্মেলন থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা প্রধান আছেন সবাইকে আহ্বান করব, আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে। জুলাই শহীদদের অন্যতম আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই নেতৃত্ব দিবে। সুতরাং বাংলাদেশের বাকি যে ক্যাম্পাসগুলো আছে, যে কলেজগুলো আছে, সকল ক্যাম্পাসে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক ক্যাম্পাস এবং বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা কাজ করবে এবং তারাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। সে আমাদেরকে ভুলে গেলে চলবে না। দীর্ঘ ফেসিবাদী আমলে বাংলাদেশের শাসন কাঠামো কেমন ছিল? গুম, খুন, আয়নাঘর, নির্যাতন, নিপীড়ন, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীদের কনসেন্ট্রেশন ক্যাম্পের মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে ফেসিবাদ কায়েমের মাধ্যমে একটি জাহান্নাম বানিয়েছিল। আজকে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, আমাদের গাজীদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা এখন আমাদের মূল দায়িত্ব হবে, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করা। এখন নতুন বাংলাদেশের রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিটিক্স সেন্ট্রিক রাজনীতি। নতুন বাংলাদেশে মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজির রাজনীতি চলবে না, টেন্ডারবাজির রাজনীতি চলবে না, নতুন বাংলাদেশে ফাও খাওয়ার রাজনীতি চলবে না। যারা ফেসিবাদী রাজনীতি, সে দিল্লির বয়ান, ফেসিবাদী বয়ান, মুজিববাদী যে বয়ান আছে, সে বয়ান যারা আবার ফিরে নিয়ে আসতে চাইবে, বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমরা সবাইকে অনুরোধ করব, বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করার জন্য, শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষাকে যেন আমরা ধারণ করি।
উদ্যোগে ডাকসু, রাকসু, চাকসু, জাকসু দেশের সর্ববৃহৎ পাবলিক এই চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী প্রতিনিধিদের নিয়ে আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানের প্রিয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, জুলাই বিপ্লবের অন্যতম নায়ক আমাদের প্রিয় ভাই ছাত্রনেতা জাহিদুল ইসলাম, আজকের এই সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতিবৃন্দ, আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় নেতা, আধুনিক বাংলার দেশ গড়ে তোলার স্বপ্নদ্রষ্টা, যিনি ইতিমধ্যেই প্রধান অতিথির বক্তব্য রেখেছেন, সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবর্গ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত প্রিয় সংগ্রামী ডাকসু, রাকসু, চাকসু, জাকসুর নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি শুরুতেই আমি শুরুতেই অভিনন্দন জানাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচিত হয়েছেন, সাধারণ ছাত্রদের ছাত্র ছাত্রীদের বিপুল ভোটে যারা নির্বাচিত হয়েছেন সেই সকল ছাত্র প্রতিনিধিদেরকে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমরা যখনই ডাকসু নির্বাচন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করেছি। এবং আমি জানি এই বাংলাদেশের অনেক মা বোনেরা, আমাদের ভাইয়েরা, মুরব্বীরা সেজদায় পড়ে গেছেন। তার কারণ এই বিশ্ববিদ্যালয়গুলিতেই ইসলামী ছাত্র শিবিরের উপরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন চালানো হয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলিতেই শিবিরের শাহাদাতের সংখ্যা অনেক বেশি। কাজেই যে বিশ্ববিদ্যালয়গুলিতে শিবির মারলে কোনো অপরাধ ছিল না, শিবিরের উপর নির্যাতনের লোমহর্ষক বর্ণনা শুনলে আমাদের শরীরের শিহরে হয়তো শিহরে ওঠে। সারা রাত ভরে একজন ছাত্রকে নির্যাতন করা হয়েছে, এরপরে সকালে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে মুমূর্ষ আহত ছাত্র নেতাদেরকে তুলে দেওয়া হয়েছে। আর এই নিষ্ঠুর শিক্ষকরা নির্দয়ভাবে এই আহত ছাত্রদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছে। এটাই ছিল বিশ্ববিদ্যালয়ের চিত্র। আল্লাহ তাআলা হাজার হাজার মানুষের রক্তে জীবনের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের আহত রক্ত এবং পঙ্গুত্বের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের বছরের পর বছর কারাবন্দী জীবনের বিনিময়ে আমরা নূতন বাংলাদেশ পেয়েছি, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে। আর সেই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বাংলাদেশের মানুষ নূতন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। তারই ধারাবাহিকতায় এই সকল বিশ্ববিদ্যালয় নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলে বিপুল ভোটের বিজয়ী করেছে। আমরা খুশি হয়েছি, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করেছি। যারা শিবিরের বিরুদ্ধে সারা জীবন ভরে অপপ্রচার চালিয়েছেন, রক্কাটার স্লোগান দিয়েছেন, শিবিরকে সন্ত্রাসী হিসাবে, শিবিরকে আলাদা একটা প্রাণী হিসাবে ছাত্র সমাজের কাছে, মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবির পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের বিপ্লবের পরে এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সমাজের কাছে এমনভাবে উপস্থাপন করেছে, আসল শিবির মানুষ বুঝতে পেরেছে, আসল শিবির বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা চিনতে পেরেছে। যার কারণেই এই বাস্তবতা আদর্শের ধ্বজাধারীরা যারা শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, রক কাটার কথা বলেছে, হত্যার কথা বলেছে, তাদের এই মিথ্যাচারের জবাব দিয়েছে নির্বাচনে বিপুলভাবে বিজয়ী করার মধ্য দিয়ে। এজন্য আমি আরো ধন্যবাদ জানাই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের বিশেষভাবে ধন্যবাদ জানাই যারা বিপুলভাবে শিবিরকে বিজয়ী করেছে। শিবিরের দায়িত্ব সম্পর্কে যারা নির্বাচিত হয়েছেন তাদের সম্পর্কে, তাদের দায়িত্ব সম্পর্কে আজকে আমাদের প্রধান অতিথি সহ অনেকেই নসিহা পেশ করেছেন। আমরা বিশ্বাস করি শিবির এই নসিহা আলোকে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার নমুনা হিসাবে আপনারা এই জাতির সামনে বিশ্ববিদ্যালয়গুলিকে উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির এবং যারা নির্বাচিত হয়েছেন আগামী দিনের দেশ গড়ার কাজে তারা ভূমিকা পালন করবেন, এটা জাতির প্রত্যাশা। সম্মানিত সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ, ছাত্র প্রতিনিধিবৃন্দ, আমি আপনাদের কাছে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে চুয়ান্ন বছর হলো। এই চুয়ান্ন বছরে তিনটি দল এই দেশ শাসন করেছে। একটি দল যারা ফ্যাসিবাদী সরকার হিসাবে খ্যাত ছিলেন, যারা বিতাড়িত হয়েছে। আর একটি দল মাঝখানে এসেছিলেন, অতিরিক্ত দালালি করার কারণে নিজেরাই রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আর এই তিনটির মধ্যে একটি আছে, তাদের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। আমরা নতুন বাংলাদেশ গড়ব। এই জায়গায় দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য শপথ গ্রহণ করব। আমরা যারা গ্রামে গঞ্জে নারী পুরুষ ভোটারের কাছে যাচ্ছি, আমাদের কাছে মনে হয়েছে ডাকসু রাকসু চাকসুতে যেভাবে ছাত্র সমাজ শিবির মনোনীত প্রার্থীদেরকে বিজয়ী করেছে। আগামী দিনে নতুন বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দখল মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে বাংলাদেশের জনগণ নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি ছাত্র প্রতিনিধি ভাই বোনেরা সেই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, নতুন নেতৃত্ব তৈরি করার ক্ষেত্রে আগামী দিনে আপনারা সফল ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম অভিনন্দন জানিয়ে শহীদ পরিবার এবং সাংবাদিক বন্ধুদেরকে আবারও আপনাদের ত্যাগ এবং কোরবানি আল্লাহ তাআলা কবুল করুন এই দোয়া করে সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি সাবেক কেন্দ্রীয় সভাপতি মৌলানা রফিকুল ইসলাম খান ভাইকে তার শুভেচ্ছা বক্তব্যের জন্য। আমি অডিয়েন্সের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রোগ্রাম শেষ শেষের দিকে চলে আসছি, সকলকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা ছবি তোলার জন্য আপনাদের এরপরে বিরতি দেবো ইনশাআল্লাহ, পর্যাপ্ত ছবি তোলার সুযোগ পাবেন আপনারা।